নাবালিকা নিখোঁজের ঘটনায় সিবিআই তদন্ত শুরু করল। কলকাতা হাইকোর্টের নির্দেশে শুরু হয়েছে এই তদন্ত। পূর্ব বর্ধমানের রায়নার খালেরপুল মাছখান্ডার ওই স্কুল ছাত্রী প্রায় ৮ মাস আগে নিখোঁজ হয়। সেই ঘটনায় বুধবার তদন্তে আসে সিবিআই। নাবালিকার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেছেন সিবিআই আধিকারিকরা। নাবালিকার মা জয়ন্তী সোরেন জানান, তার মেয়েকে অপহরণ করা হয়েছে। সেই বিষয়ে রায়না থানায় অভিযোগ করা হয়েছিল। রায়না থানার পুলিশ এলাকারই দুই অভিযুক্ত শেখ শফিকুল ও শেখ জাসিমকে গ্রেফতারও করে। হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেও নাবালিকার হদিশ পায়নি পুলিশ। পরে ওই দুজন বর্ধমান আদালত থেকে জামিনও পায়। নাবালিকাকে উদ্ধারের দাবিতে আদিবাসী সমাজ পথ অবরোধ করে কয়েক দফায় আন্দোলনও করেছিল। গত ১৫ই জানুয়ারি এই ঘটনা তদন্তভার নেয় সিআইডি। নাবালিকার পরিবার হাইকোর্টের দ্বারস্থ হয়। ফেব্রুয়ারি মাসের গোড়ার দিকে কলকাতা হাইকোর্ট এই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। নিখোঁজ ছাত্রী লক্ষ্মী কিস্কুর মা জয়ন্তী সোরেন এদিন বলেন, সিবিআইয়ের ওপর আমরা ভরসা রাখছি, আমার মেয়েকে ওরা ফিরিয়ে দিতে পারবে। এদিন সিবিআই আধিকারিকরা পুরো ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছে।
এসেছিল?
সিবিআই এসেছিল।
সিবিআই এসেছিল। কজন এসেছিল?
হ্যাঁ, তিনজনা।
আচ্ছা, কিসের জন্য এসেছিল?
ওই আমার মেয়ের তদন্ত করার জন্যে।
মেয়ে কি হয়েছে?
আমার মেয়েটা সেই 7 মাস আগে দুটো ছেলে ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এখন একজনা তো বলছে আমরা তেলিপুকুর, খালেরপুর থেকে তেলিপুকুর নিয়ে গেছি, তেলিপুকুর থেকে জসিম নাকি টিউশনে নিয়ে গেছে। দিয়ে এইসব কেস কামারি হলো, রায়না থানা পুলিশের হাতে কেসটা ছিল। তারপর দিয়ে আবার কোর্টে উঠলো, কোর্টের মধ্যে উঠেও আমি কোনো অভিযোগ পাইনি দেখে আমি কারো কোনো সাহায্য আর কি কেউ আমাকে বলতে পারছে না সঠিক খবর, সেই জন্য আমি হাইকোর্টে গেছিলাম।
কল্যাণ মণ্ডলের রিপোর্ট, পলাশী বার্তা।
হাইকোর্টে আপিল করেছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই অপহরণটা কতদিন আগে হয়েছিল?
আমাদের ওই 7 মাসের বেশি হয়ে গেল কিন্তু।
7 মাসের বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা অফিসাররা এসেছিল কি বললো, কি কথা বললো?
তারা জিজ্ঞাসা করলো যে আপনার মেয়ে কত তারিখে গেছিলো, কী করে এমন হলো, এরকম আমাকে জিজ্ঞাসা করলো। আমি বলে দিলাম যে এত তারিখে গেছিলো, এত তারিখে নিখোঁজ। তো ওনারা আমাকে বললো ঠিক আছে, আপনি ঘাবড়াবেন না, কোনো টেনশন করবেন না, আপনার মেয়েকে আমরা উদ্ধার করব।
কি বললো তারা?
বললো আপনি ঘাবড়াবেন না, টেনশন করবেন না, আমরা সিবিআই তো, আপনার মেয়েকে আমরা উদ্ধার করব।
উদ্ধার করে দেবে বললো।
হ্যাঁ বলেছে।
আচ্ছা, আশ্বাস আছে সিবিআইয়ের কাছে?
কি করব বলুন, যেহেতু পুলিশ প্রশাসনও পারলো না, সিআইডি, হ্যাঁ সিআইডি পারলো না, যেহেতু সিবিআইয়ের হাতে কেসটা গেছে।
এখন কি আশ্বাস রয়েছে বললো?
আশা করি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি সিবিআই আমার মেয়েটাকে বার করে দেয়।
যারা যারা অপহরণ করেছিল তারা কি গ্রেপ্তার হয়েছে?
না, আগে হয়েছিল, 3 মাস জেলে ছিল, 3 মাসের পরে নাকি চার্জশিট দেয় নাই দেখে তারা জেল থেকে বেরিয়ে এসেছে।
এখন
বেরোনোর পর কি তারা ধমকি চমকি দিয়েছিল কোনো?
না, এখন দেয়নি। যখন আমি হাইকোর্টে কেস করেছিলাম তখন আমাকে কিছু জনা ধমকি চমকি দিয়েছিল।
দিয়ে তারপর?
তারপরে এখন আমাদের বাড়িতে দিনে 3-4 বার করে পুলিশ আসা যাওয়া করে, দেখাশোনা করে ঠিকঠাক আছে কি না কেউ না, এখন আর কিছু করেনি।
হুম হুম দিয়ে এখন আর কিছু ধমকি দেয় না?
না, পুলিশ আসা যাওয়া করছে।
যে দুজন অভিযুক্ত ছিল তাদের নামটা বলবেন?
তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে শফিকুল আর একজনের নাম হচ্ছে জসিম।
এই যে ওরা ঘুরে বেড়াচ্ছে, আতঙ্ক মনে হচ্ছে? অন্য আপনার মেয়ে তো এখনো নিখোঁজ আছে, অন্যজনের মেয়ে হবে না এমন কোনো গ্যারান্টি?
হুম। হ্যাঁ, কী গ্যারেন্টি আছে বলুন? আজকে আমার মেয়েকে তুলে নিয়ে যায়, এমনি কষ্ট করেছে, আমি তো মা একটা কত কেঁদে বেড়াচ্ছে বলুন, সে তো আমার মেয়ে। সেটা আমি এই আপনাদের সমাজের কাছে অনুরোধ করছি, এরকম যাতে আমি যেমন মা এত কেঁদেছি, এত আমার মতো আমি যা কষ্ট করেছি একমাত্র ভগবান জানে, এরকম যাতে আর কোনো মার যাতে না হয়, আমি এইটাই আমি সমাজের কাছে অনুরোধ করছি।
এরকম এরকম করে দুই অপরাধী ঘুরে বেড়াচ্ছে রীতিমতো খোলা বাজারে, তো মনে হচ্ছে অন্য কোনো মেয়েরও হতে পারে এরকম।
হ্যাঁ, তা কোনো কী গ্যারেন্টি আছে বলুন? আজকে আমার মেয়েকে তুলে নিয়ে যায় ওরা এরকম করেছে, কালকে যে অন্য কারো মেয়ে হবে না তার কোনো গ্যারেন্টি আছে বলুন?
কি মনে হচ্ছে আপনার মেয়ে কি কেমন আছে বা কোথায় আছে সেটা জানা নেই?
আমি এখনও জানি না মেয়েটা আমার কেমন আছে, কেমন কি করছে, কি যে বেঁচে আছে কি নেই, আমি আজও পর্যন্ত,
কেন বেঁচে আছে কি না এরকম বলছেন কেন যে বেঁচে আছে?
তাহলে আমি তো এখনও খবর পাচ্ছি না, তো কী বলবো বলুন? এত দিন ধরে 7-8 মাস হয়ে গেল, আজ পর্যন্ত আমাকে এখনও কেউ একটা খবরও দিল না।
রাজ্য পুলিশ পারলো না বলে কি সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে কেস?
হ্যাঁ, রাজ্যের পুলিশ পারলো না, সিআইডির হাতে ছিল, সিআইডি পারলো না, এখন সিবিআইয়ের হাতে গেছে। তাহলে সিবিআই ছাড়া আর কি আছে বলুন? সিবিআইকে তো আমাকে ভগবানের মতন আমি ওনাদের কাছে বিশ্বাস করেছি, ওনারাই আমার মেয়েকে উদ্ধার করতে পারবে।
কোন ক্লাসে পড়তো আপনার মেয়ে?
এইটে, ক্লাস এইটে মাঝখানটা হাই স্কুলে পড়তো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম জয়ন্তী সোরেন, আমি ওনার মা।
আপনি কে হন?